তো চলে আসলাম আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আমি দেখাবো যে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট যে সময় থেকে খুলেছেন, তো সেই সময় থেকে এখন পর্যন্ত আপনারা ফেসবুকে কি চালিয়েছেন, কোন ভিডিও দেখেছেন কিংবা কোন ফটো দেখেছেন কিংবা কোনটা লাইক করেছেন কিংবা কোনটা শেয়ার করেছেন কিংবা কোনটা কমেন্ট করেছেন কিংবা কোন জায়গায় কোন পেজ খুলেছেন কিংবা গ্রুপ খুলেছেন কিংবা কোন পেজে কি করেছেন কিংবা কোন গ্রুপে কি করেছেন কিংবা আপনার টোটাল ফেসবুক অ্যাকাউন্টে আপনি কি করেছেন এ পর্যন্ত, তো সমস্ত কিছু ডিটেলস আপনারা দেখতে পাবেন মাত্র এক ক্লিকে। তো ভিডিওটি শুরু করার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আমি প্রথমে বলে রাখি যে আপনারা যদি ফেসবুক লাইট দিয়ে এই কাজটি করতে চান তাহলে আপনারা করতে পারবেন না, হয়তো দেখাবে কিন্তু আপনারা ডাউনলোড দিতে পারবেন না তথ্যগুলো। তো আমি ফেসবুক যে মোবাইলের যে ফেসবুকটা ওইটা আমি শুধু ফেসবুক লাইট না, শুধু ফেসবুক যেটা, তো সেটা আমি ওপেন করব। করার পরে আমার যে এই যে থ্রি ডট যে মেনু আছে এই যে এইটা, তো এটা ক্লিক করব। এরপর একটু নিচে আসবো। তো একটু নিচে আসলে আপনারা দেখতে পারবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই যে অপশনটি, তো এটা ক্লিক করব। করার পরে এইখান থেকে আমি সেটিংসে ক্লিক করব। একটু নিচে আসলে দেখা যাবে যে অ্যাক্সেস your information, এই দেখুন। তো এইখানে ক্লিক করার পরে প্রথমেই দেখা যাচ্ছে যে আমি রিসেন্টলি ফেসবুকে মানে সার্চ দিয়েছি কোন কোন বিষয়গুলো কিংবা কি কি জিনিস। তো এরপরে দেখা যাচ্ছে যে আমি একদম রিসেন্টলি কোন জায়গায় আমি ভ্রমণ করেছি। এছাড়া একটু নিচে আসলে দেখা যাচ্ছে যে আমি রিসেন্টলি কোন পোস্টটায় লাইক করেছি। এছাড়া আমি কোন কোন ফ্রেন্ডের ফ্রেন্ড রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করেছি রিসেন্টলি, সেগুলো দেখাচ্ছে। এছাড়া আমি এই যে দেখাচ্ছে এখানে কোন কোন পেজকে আমি লাইক করেছি এখানে রিসেন্টলি, সেটা দেখাচ্ছে। এছাড়া আপনারা এই যে সিমোর্সে ক্লিক করলে আপনারা এই মানে অনেক অনেক তথ্যগুলো দেখতে পাবেন এখান থেকে। যে কোনো যে অপশনগুলো আছে এখান থেকে সিমোর্সে ক্লিক করলে আপনারা এই সকল তথ্যের বিস্তারিত সম্পর্কে দেখতে পারবেন। মানে এখান থেকে এখানে তো একটা দুইটা দেখাচ্ছে, তো এই সিমোরে ক্লিক করলে অনেকগুলো দেখাবে। তো এরপরে দেখুন নিচে রয়েছে যে ডাউনলোড your information, তো এইখানে ক্লিক করব আমি। তো এইখানে ক্লিক করলে দেখাচ্ছে যে এখানে অটোমেটিকলি সিলেক্ট করা রয়েছে আমার সবগুলা। তো এই দেখুন এখানে সবগুলাই সিলেক্ট করা রয়েছে। দেখুন সবুজ নীল রঙের টিকমার্কের ভিতরে, মানে নীল বৃত্তের ভিতরে সাদা রঙের টিকমার্ক দেখাচ্ছে, সবগুলো সিলেক্ট করা রয়েছে। তো এর নিচে আসলে আমরা দেখতে পারবো যে ডেট রেঞ্জ, এইখানে আমি ডেট রেঞ্জ এইটাই ক্লিক করব। অল অফ my data দিয়ে রয়েছে, তো আমি এখান থেকে ডেট রেঞ্জ এখানে ক্লিক করব। করার পর এই ডেট দেখতে পাচ্ছেন, এই ডেটের পরে যদি আপনারা এই ডেটের পরে যদি ক্লিক করা হয় তাহলে দেখা যাবে যে আমি কোন কোন সময় থেকে কোন সময় পর্যন্ত তথ্য চাচ্ছি। মানে এটা হচ্ছে স্টার্টিং ডেট, মানে প্রথমে কোন সময় থেকে আমি চাচ্ছি। তো এটা আমি দিয়ে দিব এই 26শে এপ্রিল যেটা এখানে দিয়ে রয়েছে, তো সেটা দিতে চাই, অথবা এখানে তো এইখান থেকে আমি এটাকে কম বেশি করে দিতে পারি। আমি ধরি যে এখানে আমি 2014 সালের জানুয়ারি মাসের 1 তারিখ থেকে আমি তথ্য চাচ্ছি যে 2021 সালের 4 মাসের 27 তারিখ পর্যন্ত আমি সকল তথ্য চাচ্ছি। তো এটা আমি সিলেক্ট করে দিব যে এই তারিখ থেকে উপরে যে তারিখ দেওয়া রয়েছে এই তারিখ থেকে নিচে যে তারিখ দেওয়া রয়েছে তো এই তারিখ পর্যন্ত আমি সকল তথ্য চাচ্ছি। এরপরে এখানে যে ফরম্যাট, এটা HTML, আরেকটি আছে JSON, তো আমি এখান থেকে HTML select করে দিব। দেওয়ার পর যদি কোনো ভিডিও আমরা দেখে থাকি তো সেই ভিডিওটার কোয়ালিটিটা কীরকম হবে, কিংবা কোনো ফটো যদি আমরা দেখে থাকি কিংবা লাইক করে থাকি তাহলে সেই ফটোটার কোয়ালিটি কীরকম হবে, তো সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। এই যে লো, মিডিয়াম, হাই, তো আমি মিডিয়াম সিলেক্ট করে দিই, আপনারা হাই দিয়ে করতে পারেন। এরপর এখান থেকে ক্রিয়েট ফাইল যে নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই যে, তো এটা ক্লিক করব। করার পরে দেখুন এটা উপরে রয়েছে। তো এই 2014 সালের জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 2021 সালের এপ্রিল মাসের 27 তারিখ পর্যন্ত যত তথ্য আছে, মানে আমি যত কিছু, মানে আমি ফেসবুক থেকে 2014 সালের 1 তারিখ থেকে এই আজ পর্যন্ত যত কিছু দেখেছি বা শুনেছি ফেসবুক থেকে, তো সকল কিছু তথ্য এখানে আমাকে দেয়া হবে। তো এটা দেখুন পেন্ডিংয়ে রয়েছে, তো এটা কিছুক্ষণ সময় নেবে, নেওয়ার পর ডাউনলোড করতে বলবে। তো আমি আগে থেকে একটি করে রেখেছি, তো সেইটা এখান থেকে আমি ডাউনলোড দিয়ে দেখাবো যে ডাউনলোড দিলে কীরকম হয়। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম। তো এই দেখুন ফেসবুকে আমি যে তথ্যগুলো, ফেসবুকে আমি যে সকল জিনিস ব্যবহার করেছি বা দেখেছি, তো সেই সকল জিনিসের সকল ফোল্ডার এখানে তৈরি হয়ে গেছে অটোমেটিকলি। তো এখান থেকে আমি যে কোনো একটি জিনিস আপনাদের ওপেন করে দেখাই। এ দেখুন যে ভিউড, এইটা ওপেন করে দেখাচ্ছি। এইখানে আমি কোন কোন ভিডিও, কার কার ভিডিও, কি কি ভিডিও আমি দেখেছি, তো সেটা এখানে দেখাচ্ছি। কয় সেকেন্ড দেখেছি তাও সেটা দেখাচ্ছে। এই দেখুন যে এই ভিডিওটা 10 সেকেন্ড আমি দেখেছি সেটাও দেখাচ্ছে। এখান থেকে কোন কোন ভিডিও আমি দেখেছি, এখান থেকে সব ভিডিওর নাম এবং কত কত সময় আমি দেখেছি, তো সেটা এখানে দেখাচ্ছে। এভাবে আপনারা সকল তথ্য দেখতে পারেন। এই দেখুন এখানে মেসেঞ্জার যেটা আছে, তো মেসেঞ্জারের সকল তথ্য এখানে ক্লিক করে দেখতে পারেন। এখন চলে যাবো আমি কম্পিউটার স্ক্রিনে। আমি চলে আসলাম ডেস্কটপ স্ক্রিনে। তো ডেস্কটপ স্ক্রিনে আসার পর যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। নেওয়ার পর নিউ ট্যাব ওপেন করে এখান থেকে ফেসবুকে ক্লিক করব। আপনাদের যদি ট্যাব বুকমার্ক না থাকে তাহলে আপনারা
www.facebook.com, এখান থেকে এখানে ক্লিক করবেন। করার পরে এটাকে এন্টার করলে এরকম ফেসবুকের হোম পেজ আসবে। সেখানে আপনারা পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। নেওয়ার পরে এরকম হোম পেজ আসবে। তো এরপর এই যে অপশনটি রয়েছে অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। করার পর যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করব। করার পর ডাইরেক্ট সেটিংয়ে ক্লিক করব। এরপর এরকম একটি পেজ আসবে। তো এইখান থেকে your Facebook information এখানে ক্লিক করব। করার পর এরকম পেজ আসবে। তো এখানে প্রথমে দেখা যাচ্ছে যে অ্যাক্সেস your information view, এর ডান পাশে দেখাচ্ছে ভিউ। তো আমি ভিউয়ে ক্লিক করব। করার পরে দেখুন এখানে দেখাচ্ছে যে আমি রিসেন্ট কি সার্চ করেছি ফেসবুকে, কিংবা কোন জায়গায় গিয়েছি, কিংবা কোন পোস্টে আমি লাইক করেছি কিংবা কমেন্ট করেছি, কিংবা কোন ভিডিওটা আমি দেখেছি, এখানে সকলগুলো তথ্য দেখাচ্ছে। তো আপনারা এই সি মোড়ে ক্লিক করে আরও সকল তথ্য দেখতে পারবেন। এছাড়া নিচে আসলে দেখা যাচ্ছে যে your information, তো এইখানে দেখা যাচ্ছে যে your activity across Facebook, ফেসবুকে আমি কি কি দেখেছি কিংবা না দেখেছি সব এক লিস্টে দেখাবে। তো এরপরে পার্সোনাল ইনফরমেশন, আপনার যে পার্সোনাল তথ্যগুলো, যে আপনি আপনার নাম্বার, মোবাইল নাম্বার কিংবা জন্মসাল কিংবা জেলা, থানায়, গ্রাম, এগুলা পার্সোনাল তথ্য। এছাড়া এই যে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করেছেন, কোথায় কোথায় কিংবা কয়টার কয়টার সময় লগ ইন করেছেন, এগুলো দেখা যাবে। তো এই অপশনে দেখা যাবে যে আপনি কোন ফ্রেন্ড, কোন সময় ফ্রেন্ড অ্যাড করেছেন, কোন ফ্রেন্ড অ্যাড করেছেন কিংবা কোন ফ্রেন্ডকে ফলো করেছেন, এগুলো দেখা যাবে এখানে। তো আপনার ফেসবুকে কোনো সিকিউরিটি ছিল কি না এগুলো সকল তথ্য এখানে দেখাবে। এছাড়া কোন ভিডিও দেখার সময় কিংবা কোন ফটো দেখার সময় কী কী অ্যাড দিয়েছে আপনার ফেসবুকে, সেগুলো এখান থেকে দেখা যাবে। তো এরপর নিচে চলে আসলে দেখা যাচ্ছে যে Download your information, এখানে ক্লিক করব। তো এই পেজটি আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে Download your information উপরে দেখাচ্ছে, এর ছাড়া নিচেই দেখাচ্ছে যে your information. এখানে দেখুন সব কয়টাই সিলেক্ট করা আছে যে কোন গ্রুপ জয়েন করেছি কিংবা না, কিংবা কোন ফ্রেন্ড কি দেখি, কোনো গেমিং চ্যানেলে কোনো ভিডিও দেখেছি কি না, কিংবা কোনো স্টোরি আমি পোস্ট করেছি কি না, কোনো কাউকে ফলো করেছি কি না, লাইক করেছি কি না, সকল তথ্য এখানে দেখাচ্ছে। তো এইগুলো এখানে সকলগুলো টিক মার্ক করা রয়েছে। যদি আপনারা ম্যানুয়ালি কোনোটা বাদে যদি আপনারা ব্যাকআপ নিতে চান তাহলে সেইটা এখান থেকে ডিসিলেক্ট করে নিতে পারেন। তো আমি সকল জিনিসের তথ্য নেবো, এই জন্য আমি সকলগুলো সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে ডেট রেঞ্জ যেটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এইটা অল অফ my data করা রয়েছে। তো এটা আমি ক্লিক করব, করার পর এখান থেকে আমি সেট করে দিব জানুয়ারি মাসের 2014 সালের 1 তারিখ থেকে 2021 সালের এপ্রিল মাসের 27 তারিখ পর্যন্ত সকল তথ্য আমি দেখতে চাই। দেওয়ার পর এখানে আমি HTML যে ফরম্যাটটি রয়েছে তো এইটাই থাকবে। তো এছাড়া মিডিয়া কোয়ালিটি, কোনো ভিডিও দেখেছি কি না, কিংবা কী কোয়ালিটিতে দেখেছি, কিংবা এখন দেখতে চাই কোন কোয়ালিটিতে, তো এইখানে সেটা দিবেন যেটা আপনি আগে দেখেছেন, তো সেটা এখন দেখার জন্য কোন কোয়ালিটিতে দেখতে চান আপনি, তো সেটা এখানে দেবো। তারপর এটাকে ক্লিক করবো, করার পর এখান থেকে ক্রিয়েট ফাইল এটাই ক্লিক করব। করার পর a copy of your information is being created, এই যে দেখাচ্ছে। দেখানোর পরে আমি এখানে চলে যাব, অ্যাভেলেবেল কপিস, এখানে ক্লিক করব। করার পর এখানে দেখুন দেখাচ্ছে
যে আমি যেটিকে বলি অ্যাড করলাম, ক্রিয়েট ফাইল করলাম, যেটা আমার তথ্যগুলো সকল তথ্য দেখার জন্য। তো সেটা এখানে পেন্ডিংয়ে রয়েছে। তো পেন্ডিং হতে অনেকটা সময় লেগে যেতে পারে, যেমন ধরুন 15-20 মিনিট কিংবা 30 মিনিট, 1 ঘন্টাও লেগে যেতে পারে যদি আপনার ফাইল বড় হয় তাহলে। আর যদি আপনার ফাইল ছোটো হয় তাহলে আপনাদের সময় কম লাগবে। তো আমি আগে থেকে একটি করে রেখেছি, তো সেটা এখন দেখাচ্ছি। 1 MB একটা ফাইল, তো এটা আমি ডাউনলোড করব। এই দেখুন ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি এটাকে ওপেন করছি। করার পরে এই দেখুন যত রকমের মানে যা কিছু ব্রাউজ করেছেন আপনারা ফেসবুক থেকে, তো সকল কিছু এখান থেকে দেখাচ্ছে। কোন লোকেশনে আপনি কোন জায়গায় কোন কোন সময় ব্যবহার করেছেন ফেসবুক অ্যাকাউন্ট, সেটাও দেখাবে এখান থেকে। ফোল্ডার তৈরি হয়ে গিয়েছে, এই ফোল্ডারের মধ্যে ঢুকলেই আপনার সকল তথ্য দেখাবে। তো এখান থেকে আমি ভিউ যেটা আছে এটা ক্লিক করব, করে দেখব। এই দেখুন এখানে দেখাচ্ছে, ডাইরেক্টলি ক্লিক করার সাথেই নিয়ে গিয়েছে যে আমি কোন কোন ভিডিও দেখেছি সেটাই। তো এরকম আপনারা চাইলে সকল তথ্য বের করতে পারবেন। আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যে সময় থেকে ক্রিয়েট করেছেন সেই সময় থেকে এখন পর্যন্ত সকল তথ্য আপনারা এইভাবে খুব সহজে বের করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো আশা করি আপনারা সকলে সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।